হ্যাঁ ঠিক আছে সাইফুল ভাই, আচ্ছা ঠিক আছে, জি জি ওকে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। কি ব্যাপার স্নেহা, তোমাদের এই অবস্থা কেন?
বাবা, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
স্নেহা, কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? তুমি ভুলে গেছো তুমি চৌধুরী বংশের মেয়ে, আর চৌধুরী বংশের মেয়ে হয়ে সামান্য চাকরের সাথে সি সি সি। স্নেহা, আমি এসব কখনোই চিন্তা করি নাই।
বাবা, ও চাকর হয়েছে তাতে কি হয়েছে? ও তো ভালো ছেলে, শিক্ষিত ছেলে। আর তাছাড়া আমি ওকে ভালোবাসি।
শিক্ষিত হয়েছে বলে তাই কি হয়েছে? তাই বলে কি কাজের লোক হয়ে জামাইয়ের সম্মান পেতে চায়? এই ছোট লোকের বাচ্চা, তুই আমার বাড়ির কাজের লোক হয়ে আমার মেয়েকে বিয়ে করলে কি করে?
ইয়ে স্যার, আমি কি কমু স্যার, আসলে আমি ম্যাডামকে অনেক ভালোবাসি, আর তাছাড়া আমি অনেকবার ভাবছি যে এই কাজটা করা ঠিক হইব না, কিন্তু আমি তো ম্যাডামকে অনেক ভালোবাসি আর ম্যাডামও আমার অনেক ভালোবাসে, তাই দুইজনে বিয়ে করছি।
চুপ কামলার বাচ্চা, তোদের বিয়ে আমি মানি না। তুষার, সিয়াম, যেইভাবেই হোক এই কামলার বাচ্চাকে দুনিয়া থেকে শেষ করে দিবি।
ঠিক আছে।
দাঁড়াও, আমার স্বামীর গায়ে হাত তোলার আগে আমাকে মারতে হবে।
<laughs> স্বামী, যার চোদ্দ পুরুষ নাকি আমার বাড়ির কাজের লোক ছিল, তাকে তুমি স্বামী হিসাবে দাবি করো? শোনো স্নেহা, তুমি সোনার চামিচ নিয়ে জন্মগ্রহণ করেছো, তুমি ভেবো না ওই ফকিরের বাচ্চার কাছে তুমি সুখী হতে পারবে। তুমি এখনো ফিরে এসো, ওই ফকিরের বাচ্চাকে আমি দেখে নেব।
না বাবা, আমি ওকে অনেক ভালোবাসি। আর তাছাড়া আমরা এখন বিবাহিত, আমার পক্ষে ওকে ছাড়া কখনোই সম্ভব না। প্রয়োজন পড়লে তোমার এই অর্থ সম্পদ আর তোমাকেও আমি ত্যাগ করতে পারি, তাও আমি ওকে ত্যাগ করতে পারবো না। আর তুমি যেহেতু আমাদের দুজনকে মেনে নিচ্ছই না, ঠিক আছে, তাহলে আমি ওর হাত ধরে এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাচ্ছি। দিহান, চলো, এই ধনীর অহংকারী সাম্রাজ্য ছেড়ে আমরা চলে যাই।
স্নেহা, স্নেহা, শোনো স্নেহা, তোমার জন্য এই বাড়ির দরজা চিরদিনের জন্য খোলা, কিন্তু ওই ফকিরের বাচ্চার জন্য নয়। তুষার, আমার বাড়ির মান সম্মান সবকিছু নষ্ট করে দিল ওই কামলার বাচ্চা। এখন এই কামলার বাচ্চাকে কি করতে হবে তুই ভালো করেই জানিস।
আমার চোদ্দ পুরুষের ছিল আপনাকে বাড়ির কামলা, আর আপনি ওই বাড়ির মেয়ে, আর আমি কামলার পোলা হয়ে কিনা ওই বাড়ির মেয়ের জামাই, এটাই হয় আপনি কন?
আচ্ছা, তুমি সত্যি করে আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? কি হলো, চুপ আছো কেন? বলো, উত্তর দাও। তোমার নীরবতাতেই প্রকাশ পাচ্ছে যে তুমি আমাকে অনেক ভালোবাসো। শোনো, তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আর ওই বাড়ির মেয়ে হিসাবে আমাকে দাবি করবে না, বুঝতে পেরেছো? আমি কামলা ধ্যানেরই বউ।
ম্যাডাম আপনি সত্যি পারবেন তো এই কামলার ওই ভাঙ্গা বাড়িতে খায় না খায় থাকতে?
তোমাকে যেহেতু ভালোবেসে বিয়ে করতে পেরেছি, অবশ্যই তোমার সাথে তোমার ভাঙা বাড়িতে আমি আমার বাকি জীবনটা কাটিয়ে নিতে পারবো। আর শোনো, ম্যাডাম কি হুম তুমি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit.
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that
তাই বলে তুমি ওই কামলার বাচ্চাকে ছেড়ে দেবে?
না মামনি, আমি তাহের চৌধুরী ছেড়ে দেওয়ার পাত্র নয়। ওই কামলার বাচ্চাকে এমন শিক্ষা দেব যা ও কখনো পায়নি কোনোদিন, আর বুঝিয়ে দিব কত দানে কত চাউল।
বাবা, তুমি কি করবে আমি সেটা জানি না, কিন্তু আমি ওকে ছেড়ে দেব না। ব্যাগটা ধরো, আমি আসছি।
কি ব্যাপার মামনি, কোথায় যাচ্ছ? কি রে, মেয়েটা একা কোথায় যাচ্ছে? কি না বুঝি পাগলামি কইরা বসে। আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
এটা কাটে কিভাবে? হ্যাঁ, কাটবো কোন দিক দিয়ে নাকি এইভাবে?
হেই, কি ব্যাপার, তুমি দা বড়ি নিয়ে এই যে পেঁয়াজ টিয়াজ নিয়ে বাইরে আইছো, এগুলো কাটতেছো নাকি তুমি?
হ্যাঁ।
আরে তুমি কি এগুলো কখনো করছো নাকি? হ্যাঁ, এগুলো যে তুমি করতেছো তোমার হাত তো কেটে যাবো।
দেখো, করতে হবে না বললে বসে থাকলে তো চলবে না, তাই না? আমাকেও তো শিখে করতে হবে, আমাকে করতে দাও তো।
আচ্ছা তাহলে আমি গেলাম, ঠিক আছে? আমি মারে বাড়ি দিতেছি, তুমি কিন্তু না হাত দিও না, হাত কেটে যাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে।
কিভাবে যে কাটবো?
যে কিনা খাবার পরে এক গ্লাস পানি কিভাবে ঢেলে খেতে হয় তাই এখন পর্যন্ত জানে না, সে কাটতেছে পেঁয়াজ।
আরে হীরা, তুই তুই কখন আসলি?
এই দূরে থাক, দূরে থাক বাবা, তোর গা থেকে কেমন যেন একটা গন্ধ আসতেছে। আর গন্ধ হবেই না কেন, তুই তো এখন ফকিন্নিদের বাড়িতে থাকোস।
হীরা, এভাবে বলছিস কেন? এসব কথা বাদ দে, আয় ঘরে আয়।
কি তোর ওই গোল ঘরে যাবো আমি? স্নেহা, তুই জানিস না তোর বোন হীরা কোন জায়গায় থাকে, কেমন ভাবে চলাফেরা করে?
আচ্ছা হীরা, তুই কি এখানে এসেছিস আমাকে অপমান করার জন্য নাকি?
অপমান আর কি করবো, তোর তো মান সম্মান নেই। আর এখনো সময় আছে, এই গরিবের কপালে লাথি মাইরা আমার কাছে চলে আয়।
হীরা একদম চুপ, অনেকক্ষণ ধরে তোর কথা শুনছি কিন্তু আর সহ্য করতে পারলাম না। এরপরে যদি আমার স্বামীকে নিয়ে আর একটাও বাজে কথা বলেছিস, আমার হাতে এই বটি উঠতে এক সেকেন্ডও সময় লাগবে না।
ও মা মা, বাবা তো ঠিকই বলছিল যে গরিবের জন্য তোর দরদ একদম উতলাই পড়তেছে।
হীরা দেখ, আমি তোর সাথে আর কথা বলতে চাই না, তুই যা তো এখান থেকে।
হুম, চলে যাচ্ছি, কিন্তু কথাটা মাথায় রাখিস, এই সুখ আর বেশি দিন টিকবে না।
কাউকে কখনো মন থেকে ভালোবেসেছিস? যদি বাসতি তাহলে বুঝতে পারতি। আমার কাছে টাকা পয়সা বড় না, আমার কাছে ভালোবাসাটাই বড়। যেখানে টাকা পয়সা আছে সেখানে সুখ নেই, আর যেখানে সুখ আছে না সেখানে টাকা পয়সা না থাকলেও থাকা যায়।
ওই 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 ফকিরের বাচ্চা, বামন হয়ে চাঁদে হাত দেশ, স্বপ্ন দেখাস আমার মেয়েকে নিয়ে সুখী হবি। এখন বোঝ মৃত্যুর কত যন্ত্রণা। এই চল।
দিহান, এই দিহান, দিহান তুমি ওঠো, তুমি কথা বলো, তোমার কিচ্ছু হতে পারে না। ওঠো না দিহান, তোমার কিছু হতে পারে না, তুমি মরতে পারে না, তুমি ওঠো, ওঠো। এটা হতে পারে না দিহান, তুমি আমাকে একা ফেলে চলে যেতে পারো না। আমি একা কাকে নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো? তুমি ওঠো দিহান, তোমার কিচ্ছু হতে পারে না। তুমি না আমাকে কথা দিয়েছিলে বাঁচতে হলে একসাথে বাঁচবো, মরতে হলে একসাথে মরবো, তাহলে আজ আমাকে একা করে দিয়ে তুমি তুমি চলে যেতে পারো না। দিহান তুমি ওঠো, দিহান কথা বলো, দিহান।